আসসালামু আলাইকুম। হ্যালো HSC 2024 শিক্ষার্থীরা, তোমাদের আজকে পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র পরীক্ষা হয়ে গেল। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের mcq কয়টা হয়েছে সে বিষয়ে তোমরা এই ভিডিওটি ক্লিক করেছো। এখানে আমি এমসিকিউগুলোর সমাধান দিব তোমাদের এই বোর্ডের। তো শিক্ষার্থী বন্ধুরা, ধৈর্য সহকারে এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবে এবং তোমাদের এমসিকিউগুলো মিলে নিবে। তো আমি একটা সেটের এমসিকিউগুলোর সমাধান দিব, তোমরা বাকি সব সেটের এমসিকিউগুলো তোমরা দেখে দেখে মিলে নিবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের তার সাথে একটি কথা বলতে চাই, তোমরা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। শিক্ষার্থী বন্ধুরা, এবার তোমাদের এমসিকিউগুলো সমাধান দেব। আমরা প্রতি বছরই তোমাদের এই এমসিকিউগুলো সমাধান সবার আগে দিয়ে থাকি এবং এবছরও সেই নিয়তে তোমাদের এমসিকিউগুলো সবার আগে দেব। তো তোমাদের তার জন্য কি করতে হবে, তোমাদের সবার আগে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে এবং স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা অবশ্য অবশ্যই প্রশ্নপত্রের ছবি তুলে পাঠিয়ে দিবে। আমরা সঙ্গে সঙ্গেই তোমাদের এই এমসিকিউগুলো সমাধান দিয়ে দেব। তো ধন্যবাদ সবাইকে।